তীব্র গরমের তাপপ্রবাহে ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিয়েছে এবং এলাকার থ্যালাসেমিয়া সহ মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে ঝুলন যাত্রাকে সামনে রেখে মন্তেশ্বর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় মন্তেশ্বর সিদ্ধেশ্বরী সংঘের পক্ষ থেকে মন্তেশ্বর ফুটবল মাঠ সংলগ্ন এলাকায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। উদ্যোক্তাদের পক্ষে মন্তেশ্বর নাসির হোসেন মল্লিক, বুদ্ধদেব পাত্র, সুশান্ত গড়াই, কবির রহমান মিয়ারা জানান, ব্লাড ব্যাংকগুলির রক্ত সংকট ও এলাকার মুমূর্ষু রোগীদের সাহায্য করতে এই রক্তদান শিবির এই বছরের রক্তদান শিবির চার বছরে পদার্পণ করল। শিবিরে মহিলা সহ পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। বর্ধমান টেরেজা ওম ব্লাড সেন্টারের হাতে রক্ত তুলে দেওয়া হয়। সম্প্রীতির বার্তা দিতে রক্তদাতাদের উৎসাহিত করার জন্য তাদের হাতে একটি ছাতা ও গোলাপ ফুল তুলে দেন উদ্যোক্তারা। এই শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এক রক্তদাতা মহিলা উদ্যোক্তাদের এক কর্মকর্তা কবির রহমান মিয়া কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কোথায় এসেছেন?
সিদ্ধেশ্বরীর সঙ্গে ঝুলন যাত্রা উৎসব অনুসারে অনুষ্ঠানের জন্য রক্তদান শিবির করা হচ্ছে, সেখানে রক্ত দিতে এসেছি মন্তেশ্বরে।
কোথায় হচ্ছে এটা? মন্তেশ্বরে। রক্ত দিয়েছেন স্বেচ্ছায়?
হ্যাঁ, রক্ত দিয়েছি স্বেচ্ছায়।
তা এইটা নিয়ে কবার দিলেন?
এইবারই প্রথম দিলাম। আমার ভাসুর এখানে থাকে, দেয় অনেকবার।
কোনো অসুবিধা হচ্ছে নাকি রক্ত দিয়ে?
না, অসুবিধা কিছু হয়নি। না,
রক্ত দিয়ে নিজেকে কতটা গর্বিত বোধ মনে হচ্ছে?
রক্ত দিয়ে নিজেকে গর্বিত মনে হচ্ছে। আমার এক বোতল একটু রক্তের জন্য যদি একটা মানুষের জীবন বাঁচে, তার জন্য নিজেকে ইয়ে মনে করব।
পরবর্তী ক্ষেত্রে আবার কোথাও রক্তদান শিবির হলে রক্ত দেবেন?
হ্যাঁ, ইচ্ছুক দিতে।
এই উদ্যোক্তারা উৎসাহিত করার জন্য কি দিলেন আপনার?
ছাতা, টিফিন।
এইসব। কি নাম আপনার?
পিউ অধিকারী, মন্তেশ্বর।
বাড়ি? আপনি গৃহবধূ এখানকার?
হ্যাঁ, এখানকার গৃহবধূ।
কোথায় রক্ত, কোন উপলক্ষে রক্তদান শিবির হচ্ছে?
আজকে মন্তেশ্বর সিদ্ধেশ্বরী সংঘের পরিচালনায় এবং মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় টেরেসা ওম ব্লাড সেন্টার বর্ধমানের ব্যবস্থাপনায় সিদ্ধেশ্বরী সিদ্ধেশ্বরী সংঘের পরিচালনায় এখানে মন্তেশ্বর সাগরবাড়া স্কুল মাঠে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে।
কোন উপলক্ষে হচ্ছে?
এটা মানস ঝুলন যাত্রা উপলক্ষে হয়েছে।
এই ঝুলন যাত্রাটার কত বছরে?
ঝুলন যাত্রাটা একত্রিশ বছরে পদার্পণ করলো।
কতজন মানুষ রক্ত দিলেন?
এখানে পঞ্চাশ জন মতো রক্তদান করেছে, মহিলা সহ।
মহিলা সহ? এই রক্তদান শিবিরের উদ্দেশ্যটা কি?
রক্তদান শিবিরের উদ্দেশ্য হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্টদের বা যারা রক্তের অভাবে বিভিন্ন পেশেন্টরা মারা যাচ্ছে তাদেরকে সহযোগিতা করার জন্য,
এবং ব্লাড ব্যাংকের রক্ত
ব্লাড ব্যাংকের যাতে রক্ত ভাণ্ডারকে পূর্ণ রাখা যায় তার জন্য।
তার জন্য। এই কোথা থেকে রক্ত সংগ্রহ করতে এসেছে?
এটা টেরেসা ওম ব্লাড সেন্টার বর্ধমান থেকে এসেছে।
বর্ধমান থেকে। তাই রক্তদাতাদের উৎসাহিত করার জন্য কি দিচ্ছেন?
রক্তদাতাদের উৎসাহিত করার জন্য আমাদের এখানে ক্লাবের পক্ষ থেকে এখানে একটা করে ছাতা এবং হচ্ছে টিফিন দেওয়া হচ্ছে।
এই রক্ত রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে কি জানাতে চাইছেন?
রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে আমরা মানুষকে সম্প্রীতির বার্তা দিচ্ছি। রক্তের কোনো ভেদাভেদ হয় না, রক্ত হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের রক্ত রং লাল। আমরা সম্প্রীতির বার্তা দিচ্ছি এখান থেকে।
কত বছর রক্তদান শিবির চলছে এখানে?
এখানে আমাদের এই সিদ্ধেশ্বরী সঙ্গে চার বছর পদার্পণ করলো।
চার পাড়া।
আপনার নাম পরিচয়?
আমার নাম কবির রহমান মিয়া, আমি মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের একজন কর্মকর্তা এবং উদ্যোক্তাদের একজন।
এবং উদ্যোক্তাদের একজন।